হরিনাম মহামন্ত্রের মালা রয়েছে চার প্রকার। এই মালা কোথায় এবং কিভাবে বিরাজ করছে, যা আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে জানব। ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, পড়বেন এবং শুনবেন, তারপরে আপনারা অবশ্যই বিচারপূর্বক গ্রহণ করিবেন। যেহেতু আমি আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে ভিডিওগুলো উপস্থাপন করছি, তাই আপনাদের কাছে করজোড়ে নিবেদন, ভিডিওগুলো অবশ্যই বিচারপূর্বক গ্রহণ করিবেন। এবার আসুন রেফারেন্স, যে হরিনামের মালা অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হলো ষোলো নাম বত্রিশ অক্ষর। যে এই মালা চার প্রকার রয়েছে, কোথায় রয়েছে আপনারা শ্লোকটি লক্ষ্য করুন, সতেরো নাম্বার শ্লোক এবং আঠারো নাম্বার শ্লোক। এখানে বলেছে, হে পুত্র, হস্তিনী, পদ্মিনী, গন্ধনী ও চিত্রাণী এই চতুষ্টম মালা কামকলা যুক্ত। অর্থাৎ হরিনামের মালা চারটি, সেটি হলো হস্তিনী, পদ্মিনী, গন্ধনী ও চিত্রাণী। এই চার প্রকার মালা কামকলা দ্বারা যুক্ত, যা এখানে সতেরো নাম্বার শ্লোক বলছে। আঠারো নাম্বার শ্লোকে কি বলছে, যে এই যে চার প্রকার মালা, অর্থাৎ চিত্রাণী মালা চিত্ররূপে সর্বত্র ব্রহ্মাণ্ডে বিরাজমান আছে, গন্ধনী মালা গন্ধরূপে সর্বত্র প্রকাশিত হইতেছে, পদ্মিনী মালা হচ্ছে পারিজাত ফুল বা যাকে অপরাজিতা বলা হয়। অপরাজিতা মানে যার কাছে এই পারিজাত ফুল থাকিবে সে কখনোই পরাজিত হবে না। তাই এই পারিজাত ফুল হচ্ছে পদ্মিনী মালা, আর হস্তিনী মালা হচ্ছে যে ঈশ্বরের ঐশ্বরিক শক্তিকে আকর্ষণ করে, যা এখানে বলেছে হস্তিনী মালা দিগময় সঞ্চয় দিগজয় সমূহ ব্যাপ্ত তীর্থাঙ্ক, অর্থাৎ সমস্ত তীর্থের ঐশ্বরিক শক্তিকে আকর্ষণ করে।
আলোচ্য বিষয়ে সারসংক্ষেপ। আজকে যে আপনাদের সম্মুখে উপস্থাপন যে করছি, যে হরিনামের মালা যে চার প্রকার, তবে পূর্বে কয়েকটি ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, ওই ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, পরিষ্কার হয়ে যাবে। পূর্বে ভিডিও কিরকম দিয়েছি, যে কলিযুগে যে আমাদের মহামন্ত্র হরিনাম আশ্রয় গ্রহণ করতে হবে কত বছর বয়সের মধ্যে, কত বছরের মধ্যে নিলে তার কর্ণ শুদ্ধি হবে, অর্থাৎ এই হরিনামে, এবং কত বছরের মধ্যে সে যদি যাজন মাজন করে তার অষ্টসিদ্ধি লাভ হবে। আর হরিনাম আশ্রিত অন্তিম বয়স অর্থাৎ শেষ বয়স কত বছর, যা রেফারেন্স সহকারে উপস্থাপন করেছি, আপনারা একটু দেখে নেবেন। যদি তারপরে কেউ এই হরিনামে আশ্রিত হয় বা আশ্রয় কেউ যদি দেয় বা গুরু যদি শিষ্যকে বরণ করে, তাহলে উভয় এই দুটোই হচ্ছে পশুতুল্য, অর্থাৎ পশু কর্মে তারা নিবৃত্তি হবে। বিস্তারিত দেওয়া রয়েছে, দেখে নেবেন। তো এখানে আমরা যে চার প্রকার মালা পেলাম হরিনামের, এই চার প্রকার মালা স্তরে স্তরে রয়েছে, যা চারটি স্তরকে ভাগ করে চারটি স্তরে ভাগ করেছে চার প্রকার মালা। তবে চার প্রকার মালার আশ্রিত না হলে, অর্থাৎ স্তরের উপর স্তর যদি না ওঠে, তার কখনো সিদ্ধি হবে না। এই হল মূলত আজকে আলোচ্য বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম সংক্ষেপে। অবশ্যই বিচারপূর্বক গ্রহণ করিবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দ জয় হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন। এরকম বিস্তারিত ভিডিও রেফারেন্স সহকারে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।